নমস্কার বন্ধুরা, আজকে আমি পালং শাক দিয়ে পনির রেসিপি নিয়ে এসেছি, পালংয়ের মাসালা পনির। এই মাসালা পনির খেতে খুব দারুণ হয়। তো এটা বানাতে যা যা লাগবে, পালং শাক, আর এখানে কাজু বাদাম, কিশমিশ আর চীনা বাদাম, আর পনির, একটা পেঁয়াজ, অল্প কয়েক কোয়া রসুন আর টমেটো, এগুলো লাগবে। পরিমাণটা আপনারা যে যেমন বানাবেন তার উপর নির্ভর করে নিতে হবে। আর লাগবে কাঁচা লঙ্কা। এখানে কিন্তু আমি কাঁচা লঙ্কাটা একদমই ব্যবহার করিনি, কিন্তু দিতে হবে। আমি যেহেতু বাচ্চাদের জন্য এটা রান্না করি, ওরা একদম লঙ্কা খায় না, সেই জন্য আমি লঙ্কা দিইনি। তো প্রথমে আমাকে পালং শাকটাকে সেদ্ধ করে নিতে হবে। পালং শাকটাকে আমি একদম এটা জলে দিয়ে পুরো এটা সেদ্ধ করে নিচ্ছি। তো এটা সেদ্ধ হয়ে এসেছে পালং শাকটা, দেখুন। এবার এটাকে আমি মিক্সির মধ্যে দিয়ে দিয়ে পালং শাকটাকে আমি একদম পেস্ট করে নেব। একটু ঠান্ডা করে নিয়ে পালং শাকটাকে পেস্ট করে নিতে হবে। তো আমি একদম এটাকে পেস্ট করে নিয়েছি পালং শাকটাকে সেদ্ধ করার পরে। আর এরপরে এটা সে পেস্ট হয়ে গেলে যে বাদাম, পেঁয়াজ আর সমস্ত বাদামগুলো, টমেটো আর রসুন, এগুলো সব এবার আমি এক এক করে ভেজে নেব। হালকা ব্রাউন করে এগুলোকে একসাথে ভেজে নিতে হবে। তো প্রথমে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি, এবার রসুনগুলো দিয়ে দিলাম। এটা একটু কালার আসলে পরে আমি টমেটোটা দিয়ে দেব, আর তারপরে বাদামগুলো একসাথে দিয়ে ভেজে হালকা ব্রাউন করে ভেজে এগুলোকেও আমার মিক্সিতে একসাথে পেস্ট করে নিতে হবে। পাটা হোক মিক্সি হোক, যে কোনো কিছুতে পেস্ট করে নিলে কিন্তু হয়ে যাবে। তো এই সবগুলোকে আমি একসাথে ভেজে নিচ্ছি। আর পালং শাকটার সাথে আমি কিন্তু কাঁচা লঙ্কাটা ব্যবহার করিনি, তো আপনারা কিন্তু দুটো কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নেবেন। আমার বাচ্চারা যেহেতু খায় না, আমি একদমই লঙ্কাটা কিন্তু ব্যবহার দেখাইনি, এখানে আমি দিও নি। তো এগুলো আমি এবার সব বাদামগুলো দিয়ে দিয়েছি। তো এগুলোকে সবগুলোকে আমি একসাথে ভেজে নিচ্ছি। তো এটা ভাজা হয়ে আসলে পরে এটাকে ঠান্ডা হয়ে গেলে আমি মিক্সিতে এগুলোকে পেস্ট করে নেব। আমার ভাজা হয়ে গেছে, তো আমি এবার এগুলো মিক্সির মধ্যে তুলে নিয়েছি। তুলে নিয়ে এগুলোকে আমি এবার একসাথে পেস্ট করে নিচ্ছি। তো দেখুন পেস্টটাও আমার রেডি হয়ে গেছে। এবারে আমি পনিরগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি। তো এবার ওই তেলের মধ্যেই আমি পনিরগুলোকে কিন্তু ভেজে নিচ্ছি। তো হালকাভাবে সামান্য একটু নুন দিয়ে ওই পনিরগুলোকে ভেজে নিতে হবে। তো আমি গোটা পনিরটা ব্যবহার করিনি, পালং শাকের পরিমাণ অনুযায়ী আমি কিন্তু মানে পুরোটার থেকে অর্ধেকটা কেটে নিয়েছি। অর্ধেকটা কেটে আমি অর্ধেকটা ব্যবহার করেছি। তো এগুলোকে এবার আমি ভেজে নিই। পনিরটা আমার এবার ভাজা হয়ে এসছে ব্রাউন। এবারে আমি এগুলোকে তুলে নেব কড়াই থেকে।
তো দেখুন এইভাবে ভেজে নিতে হবে হালকা করে। তো হয়ে গেছে আমার পনির ভাজা। এগুলোকে এবার আমি তুলে রাখছি। এবারে আমি ওই কড়াইতেই যে তেলটা আছে সেই তেলের মধ্যেই পালং শাকের পেস্টটাকে ঢেলে দেব। ঢেলে দেওয়ার পরে এটাকে বেশ অনেকটা সময় ধরে কষিয়ে নিতে হবে। এই পালং শাকটা কষিয়ে এই পেস্টটাকে পুরো কষিয়ে কষিয়ে এর মধ্যেই আমাকে বাদামের যে পেস্টটা আছে সেটাও কিন্তু দিয়ে দিতে হবে। আপনারা কিন্তু কাঁচা লঙ্কাটা অবশ্যই দুটো কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খান, তবে এটা বেশি ঝাল দিলেও কিন্তু ভালো লাগবে না। দুটো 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 থেকে তিনটা কাঁচা লঙ্কা দিলেই, এই আমি যে যতটা পরিমাণ পালং শাক নিয়েছি তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিলেই হয়ে যাবে। এবার পালং শাকের মধ্যে আমি হলুদ আর নুন দিয়ে সেটাকে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষানোর পরে আমাকে এর মধ্যে বাদামের পেস্টটাও দিয়ে দিতে হবে। এবারে এর মধ্যে আমি বাদামের যে পেস্টটা ছিল এবার এটাকে দিয়ে দিলাম। এবারে এই বাদামের পেস্টটা দিয়েও বেশ কিছুক্ষণ কিন্তু ভালো করে পালং শাকটার সাথে একসাথে মিশিয়ে সুন্দরভাবে এটাকে কষিয়ে নিতে হবে। রান্নাটা যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু খেতে এটা দুর্দান্ত হয়। এইবারে এর মধ্যে এটা কষাতে কষাতে এর মধ্যেই আমি সামান্য কিন্তু চিনি, সামান্য বেশি খুব বেশি না, সামান্য চিনি এর মধ্যে অ্যাড করে দিলাম। তো দেখুন এটা কিন্তু যেরকম ছিল এর থেকে অনেকটাই গাঢ় হয়ে এসেছে। এই অবস্থাতে এটা আরেকটু নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি পনিরগুলোও অ্যাড করে দেব। এবারে আমি পনিরগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে এবার আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার এটা কিন্তু পুরোটাই সিম আঁচে হবে, এটাতে কিন্তু মানে আঁচ হাই আঁচে কখনোই এটা রান্না হবে না। এই পালং শাকটা দেওয়ার পর থেকে খুব স্লো আঁচে কিন্তু পুরো রান্নাটাই খুব ঢিমি আঁচে করতে হবে। এবারে এটা নাড়াচাড়া করে আমি কিন্তু ঢেকে দেবো এটাকে, পালং শাকটাকে একটু সময়ের জন্য এটাকে ঢেকে দেবো। ঢেকে কিছুক্ষণ রাখার পরে আবার এটাকে ফাঁকা করে আর একবার নাড়াচাড়া করে নিলেই কিন্তু আমার এটা রেডি হয়ে যাবে। এর মধ্যে কিন্তু কোনো জল ব্যবহার করার আলাদাভাবে দরকার হবে না, কারণ পালং শাকের মধ্যেই কিন্তু যথেষ্ট পরিমাণে জল থাকে, ওটা দিয়েই কিন্তু আপনার রান্নাটা হয়ে যাবে। তো দেখুন আমি এটাকে ঢেকে দিয়েছিলাম, তারপরে আবার এটাকে খুলে নিয়েছি। তো এইভাবে হয়ে গেছে, এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে পালং শাকটা মাসালা পালং পনির। এটা কিন্তু খেতে ভীষণ দুর্দান্ত হয়, আপনারা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন মাসালা পালং পনির। বাচ্চারা তো অবশ্যই ভালোবাসবে, যারা পালং শাক খেতে ভালোবাসে না তারা ভীষণ ভালোবাসবে।